চোখ জুড়ানো আপনাদেরকে ডিনার ওয়ার্গান দেখাবো, যেটা ইন্টেরিয়র ডেকোরেশন করলেই কিন্তু সম্ভব। ভাই, এই ডিনার ওয়ার্গান আপনি কি দিয়ে করলেন এত সুন্দর ভাই?
এটা ভাই এসপিএল করা হয়েছে, ভিতরে লাইনার পেস্টিং দেওয়া হয়েছে আর কি।
এত সুন্দর ভাই, এই এসপিএল এর কালার আছে তো বহুত নাকি?
জি ভাই, জি জি অনেক কালার আছে, যে যেটা চুজ করে আর কি ওটাই দিতে পারবো আমরা ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা দেখেন, এখানে কিন্তু খুবই দুর্দান্ত একটা ডিনার অর্গান দেখাচ্ছেন ভাই। ভাই, এই ডিনার অর্গান কি কি দিয়ে করলেন বললেন?
হ্যাঁ, এখানে আপনার ভিতরে দেওয়া হয়েছে লাইনার পেস্টিং যেটা বলে আর কি, কোনো রং করা হয় নাই ভাই, ঠিক আছে, কোথাও কোনো রং করা হয় নাই।
আচ্ছা ওকে, কোনো রং নাই। আচ্ছা
এটা হচ্ছে লাইনার পেস্টিং, এটা এসপিএল, এগুলো সব গোল্ডেন কালারে অ্যালুমিনিয়ামের যে বিট আছে বিটটা ইউজ করা হয়েছে।
হুম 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার যে হ্যান্ডেলটা, এটা ইন্ডিয়ান, ভালো মানের একটা হ্যান্ডেল ইউজ করা হয়েছে, যে হাই কোয়ালিটি প্রোডাক্ট ইনশাল্লাহ।
ওকে, মানে আপনাদের প্রোডাক্টগুলো সব হাই কোয়ালিটির। ওকে, এই পাশে দেখেন গ্লাস দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে।
হ্যাঁ, ডায়মন্ড কাটিংয়ের যে গ্লাস এটা দেওয়া আছে, গ্লাসের রেট থাকবে আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, নিচেও কিন্তু আচ্ছা নিচেও কিন্তু বহুত সেলফ করে দেওয়া আছে।
জি জি, নিচে এই পাশে পাল্লা করা আছে, এখানে দুটো পাল্লা করা আছে, এ পাশে পাল্লা করা আছে, এখানে ড্রয়ার করা আছে।
ওকে, আচ্ছা হুম হুম
মানে আমাদের এটা থ্রি ডি করে দেখানো হয়েছে, তো যেভাবে ডিজাইনে দেখেছে আমরা ওইভাবে কাজটা করে দিচ্ছি আর কি।
খুবই দুর্দান্ত কাজ কিন্তু ভাই। কিচেনও দেখলাম এখানে ওপেন কিচেন করে দেওয়া।
জি জি, এটা ওপেন কিচেন।
আচ্ছা, ওপেন কিচেনে কি কি দিয়ে কাজ করা?
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার এইচপিএল গোল্ডেন কালার এবং গোল্ডেন কালার বিটটা ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এটা আপনার আপার ক্যাবিনেটটা করা হয়েছে এবং শুধু আপনার মিডল মিডল ক্যাবিনেটটা করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত দেখেন। তো এই ধরনের ডিজাইনগুলো আপনারা করতে পারবেন সর্বনিম্ন খরচে। ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো আপনারা ডিজাইন করে দিয়ে থাকেন।
জি জি।
যারা কিচেন থেকে শুরু করে বেডরুম ডেকোরেশন, ড্রয়িং, ডাইনিং সকল ডেকোরেশন করেন, তারা কিন্তু মেসার্স মাই ইন্টেরিয়র ডেকোরেশন সব থেকে ভালো মানের প্রোডাক্ট দিয়ে সবচাইতে কম রেটে কাজ করতে পারবেন।